দাদা, বিজেপি নেতা কর্মীদের কর্মসূচির উল্টো দিকে পৌঁছে গেলেন তৃণমূলপন্থী বিএলও অধিকারী অধিকার রক্ষা কমিটির সদস্যরা। সিইও দফতরের সামনে উত্তেজনা, শুভেন্দু অধিকারীকে দেখে গো ব্যাক স্লোগান দিলে দিল তৃণমূলপন্থী বিএলও সংগঠনের সদস্যরা। তারাও ডেপুটেশন দেবেন, দাবি তৃণমূলপন্থী বিএলও অধিকার রক্ষা কমিটির। কি বলবেন?
বিএলও যারা কাজকর্ম করে তারা প্রত্যেকেই তো অলমোস্ট সরকারি কর্মচারী, তো সেখানে তারা শাসক দলের হয়ে কাজ করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই যে এসআইআর জিনিসটা হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের আন্ডারে, এটা কি আদৌ ঠিক করে হচ্ছে, এটা নিয়ে তো একটা বড় প্রশ্ন আছে। আজকে বিজেপি নেতারা যা বলছে আমাদের কাছে এই তথ্য আছে, এত নাম বাদ দিয়ে দিয়েছে, এত নাম ঢুকিয়ে দিয়েছে, আহ তারপর অভিষেকের জায়গায় সবাইকে নাকি নাম ঢোকানো হয়েছে, বা বাকি ফিরহাদ হাকিমের জায়গায় নাকি সবাইকে নাম বাদ দিয়ে দিয়েছে। তো এই ধরনের তথ্যগুলো তারা কোথা থেকে পাচ্ছে? এই তথ্য তো থাকা উচিত ছিল নির্বাচন কমিশনের কাছে। সুতরাং সেইখানের দিক দিয়ে এই যে বিএলও যারা আছে তারা যদি এরকম ভাবে একটা আন্দোলন করে এদের বিরুদ্ধে, সেটা তাদের তাদের স্বাভাবিক, তারা আন্দোলন করবে, কারণ বিএলওর বেশিরভাগটাই তো সরকারি কর্মচারী, এটা তো সবাই জানে। সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে এই যে এসআইআর এর মাধ্যমে যে মৃত ভোটারদের নাম বাদ দেওয়া বা যাদের নাম অনেকগুলো জায়গায় আছে, কেউ থাকে হচ্ছে তোমার বা এতে তোমার বীরভূমে, তার নাম আছে আপনার বর্ধমানে, কেউ থাকে আবার আপনার বাঁকুড়াতে, তার নাম আছে পুরুলিয়াতে।
হুম
এই যে দু জায়গায় তিন জায়গায় নাম, মৃত ভোটারদের নাম, কেউ এখান থেকে সব সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেছে অন্যান্য যে রাজ্যে, যেমন ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বে, হায়দ্রাবাদ বা পুনে, সেখানে গিয়ে তারা থাকছে, ফ্ল্যাট ট্যাট কিনে সেখানেই বসবাস করছে, সেখানে তাদের ডকুমেন্টস হয়ে গেছে, তারপরেও তাদের নাম এখানে রয়ে আছে।
হুম হুম
কেউ কেউ অনেক বাঙালি যারা কর্মসূত্রে বিদেশে চলে গেছে, আমেরিকা, লন্ডন, ইউরোপ, ওইসব জায়গায় থাকে, তারা ভারতবর্ষে ফিরতেও চায় না এরকম একটা দেশে, তারা ওখানেই সেটেল হয়ে গেছে, তাদের নামও এখানে রয়ে গেছে। এই সমস্ত কিছু বাদ দেওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে এসআইআর। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পুরো উল্টো ছবি। প্রথম কথা, বিজেপি বড় বড় কথা বলে, তাদের সামান্য একটা BLA দেওয়ার ক্ষমতা নেই। আজকে বিভিন্ন জায়গায় তৃণমূলপন্থী যেসব BLA আছে তারাই বিএলও দের সাথে হয়ে কাজ করছে। সুতরাং বিএলও একদিকে হচ্ছে সরকারি কর্মচারী, তাদের সাথে যারা BLA তারা হচ্ছে শাসক দলের BLA, তা শাসক দল শাসক দলের কর্মচারী এবং শাসক দলের হচ্ছে কর্মী, দুটো মিলেমিশে এক হয়ে যাচ্ছে। দিয়ে এবার যারা বিরোধী দল আছে, যেমন বিজেপি হোক বা কংগ্রেস হোক কিংবা সিপিএম হোক, তাদের কারোরই BLA দেখা যাচ্ছে না চোখে। এইটা একটা সব থেকে বড় প্রশ্ন।
হুম অর্থাৎ বিজেপির উচিত ছিল এখানে BLA দেওয়ার, এটাই বলতে চাইছেন আপনি?
সুতরাং অবশ্যই আজকে সব থেকে আগে বুঝতে হবে যে এই যে বিভিন্ন মিডিয়া চ্যানেল গুলো আছে, যে বড় বড় মেন স্ট্রিম মিডিয়া, যেমন আপনার ওই ঘন্টা খানেক সঙ্গে ওই, তারপর আরো বিভিন্ন যারা আছে, সেখানে গিয়ে বড় বড় বক্তৃতা দিলে তার তাহলে কি আর ভোটটা আপনারা পেয়ে যাবেন না আপনার এখানে ক্ষমতায় চলে আসবেন?
হুম
এই যে এই যে বিএলওরা, এই যে শাসক দলের কর্মীদের BLA কে নিয়ে সবাই করে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছে, এর মধ্যে অনেক লোক আছে যারা যাদের বাড়িতে এখনো টিভি নেই, তারা খবর দেখতে পারে না, তারা আপনাদের বক্তৃতা কই খবরের চ্যানেলে ঘন্টা খানেকে বসে শুনতে পারে না।
হুম ঠিক।
এই যে তাদের বাড়ি বাড়ি যদি আপনাদের নেতা কর্মীর মধ্যে যদি কোনো কর্মীরা তারা যেত, তাহলে তারা তো তাদের সাথে বলতো যে দাদা আমার বাড়িতে এই সমস্যা হচ্ছে, আমার পানীয় জল নেই, আমার রাস্তা নেই, আমি বার্ধক্য ভাতা পাই না, আমার বর্ষাকালে ছাদ থেকে ফুটো হয়ে জল পড়ে।
হুম হুম হুম
এই যে অভাব অভিযোগ, এইগুলো তো আপনাদের শুনতে হবে। ক্ষমতা শুধুমাত্র ওই মিডিয়ার সামনে চ্যানেলের মধ্যে বসে বড় বড় বক্তৃতা দিয়ে কখনো ক্ষমতা অর্জন করা যায় না, কোনোদিনও করতে পারেনি। এই পশ্চিমবঙ্গের ইতিহাসে কংগ্রেস হোক, সিপিএম হোক, কিংবা এখন বর্তমানে তৃণমূল সরকার হোক, তারা কেউই ওই মিডিয়ায় বসে ক্ষমতা দখল করতে পারেনি। তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের অভাব অভিযোগ শুনে তাদের পাশে দাঁড়িয়ে পাশে থেকে তবে তারা ক্ষমতা অর্জন করতে পেরেছে। সুতরাং এই কারণেই আপনাদের এই রকম সব আছে কিছু মানে চটি চাটা পাবলিক, এই একবার এই দল থেকে ওই দলে যায়, একবার ওই দল থেকে ওই দলে যায়, সেই জন্যই এই বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তারা এই রাজ্যের নেতৃত্বের উপরে কোনো ভরসা রাখে না।
হুম বেশ।
এইটাই হচ্ছে মেন কারণ। সুতরাং একটা জিনিস বুঝতে হবে, আজকে এই যে আপনাদের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে ওরা, এরা সঠিকভাবে ঠিকই করছে, কারণ এই আন্দোলন তাদের করতেই হবে, তাহলে তাছাড়া তারা বাঁচতে পারবে না।
হুম।
আপনারা একটা জিনিস বুঝুন আগে, যদি মনে হয় যে ওয়েস্ট বেঙ্গলে ক্ষমতায় আমরা আসতে চাই এবং আমরা এই ওয়েস্ট বেঙ্গলে কিছু উন্নয়ন করতে চাই, শুধুমাত্র মিডিয়ার সামনে বড় বড় বাতেলা দিয়ে কিন্তু লাভ নেই, আপনাদেরকে রাস্তায় নামতে হবে, মানুষের বাড়ি বাড়ি যেতে হবে। এটা সব থেকে ভালো সুযোগ ছিল। এমনিতে তো আপনাদের বাড়ি বাড়ি লোককে যেতে দেয় না, আপনার লোককে গেলে তো লোকাল যারা আছে কর্মীরা, শাসকরা, তারা পে দিয়ে লাল করে দেবে। কিন্তু এই যে একটা এসআইআর এর প্রক্রিয়ার মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে, এখানে কিন্তু আপনাদের একটা বিশাল বড় সুযোগ ছিল যে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি বিএলওদের সাথে BLA শাসক দলের যেমন আছে সেরকম বিরোধী পার্টির BLA সঙ্গে যাওয়া এবং মানুষের অভাব অভিযোগ শোনা যে আপনার বাড়িতে কি অভিযোগ, কি কষ্ট হচ্ছে আপনার, কোথায় কষ্ট হচ্ছে। প্রচুর মানুষের প্রচুর কষ্ট আছে, কলকাতা শহরে প্রচুর মানুষের অনেক কষ্ট হয়েছে, গ্রাম বাংলার কথা আমি ছেড়ে দিলাম। এই সুযোগটা আপনারা হাতছাড়া করলেন, আর কিচ্ছু না।
বেশ, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।